প্ররোচনা দিয়ে থাকেন। এই দুনিয়াতে যে ছয় সালে আঠাশে অক্টোবর যার হুকুম মতো জসিম ভাইকে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিল, এর অবশ্যই হুকুমদাতা হিসাবে তাকে শাস্তির আওতায় আনা লাগবে। তাকে যদি ওইভাবে পিটিয়ে মারার পরে যদি লাশের উপরে ড্যান্স দেওয়া না হয়, তাহলে আস্তাগফিরুল্লাহটা মাফ হবে না। এই কথা বলছেন কেন? আপনি মাফ করে দিলেই হবে। ওকে দোষ আপনার কাছে করেছে, দোষ করেছে জসিম ভাইয়ের কাছে, আর জসিম তো এখন নেই। আপনি মাফ চাবেন কার কাছে? হয় তার বাবার কাছে, তার মায়ের কাছে, তার স্ত্রীর কাছে, সন্তানের কাছে। তার যে ক্ষতিপূরণ তারা দাবি করবে ওই টাকা আগে তাকে দেবেন। এরপরে ওরা যদি বলে না তাও হবে না, আপনাকে ওভাবে আমি সাপের মতো পিটাবো, ড্যান্স দেব, তারপরে মাফ হবে। এই হিসাবে বলছি জালেমদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এত কিছু করার পরও আমরা অনেকে থেমে নেই। এখনো পর্যন্ত দেশে জালেমদের কিছু অনুসারী আছে, তারা সাফাই গাচ্ছে যে কি হয়েছে কি হয়েছে আপনি টের পাচ্ছেন না। আপনাকে আমি চোদ্দ বছর না, সাড়ে আট বছর না, আট বছর না, শুধু আট দিন আয়না ঘরে রাখবো। যদি আপনি বেঁচে থাকতে পারেন আপনি বেঁচে যাবেন, যান। আয়না ঘরের ভেতরে যাদের রাখা হয় আমি নিজে তো দেখেছি, চোখ বেঁধে দেয়, হাত পেছনে বেঁধে দেয়, কারো কারো পায়ের ভেতরে হাত ঢুকিয়ে সামনে যে লোহার রড গুলো আছে রডের সাথে হাত দিয়ে পেঁচিয়ে বেঁধে দেয় হ্যান্ডকাপ দিয়ে। একটা মানুষ কয়দিন কয় মাস থাকতে পারে, অথচ মানুষটা আছে আট বছর, আমি চোদ্দ বছরের মানুষও পেয়েছি। বিভিন্ন দেওয়ালে লেখা দেখলাম আমাকে যাওয়ার সময় মোবাইল নাম্বার দিয়ে নিচে লিখে দিয়েছে, ভাই যদি বাইরে যেতে পারেন একটু বলবেন যে আমি বেঁচে আছি। আপনার কাছে কি খেলাধুলা মনে হচ্ছে না? আপনি পাঁচটা দিন থেকে আসেন তো জায়গায়, অথচ মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে, গাড়ি ঘোড়ার হালকা হালকা আওয়াজ পাওয়া যায়, গাড়ি ঘোড়া চলছে, উপর দিয়ে মানুষজন চলছে, নিচে মাটির নিচে ঘরের ভেতরে একটা মানুষ কবরের মতো জায়গায় আট বছর, দশ বছর, চোদ্দ বছর আটক করা। একটা মানুষ কত বড় নির্দয় হলে এই কাজগুলো করার পরে মানুষকে জানায়নি, তাও যদি যাওয়ার আগে জানিয়ে দিত যে এখনো অনেকে আয়না ঘরে আছে, আপনারা খোঁজ করে নেন, তাও তো মাফ করে দিত মানুষ। চলে গেলেন, কিচ্ছু বললেন না। আমি যখন জেল থেকে বের হয়েছিলাম ওই সময় মনে করলাম বলিস যে আমার আন্ডারে আমি যেগুলো দেখেছিলাম বলে দেই, তো শয়তান তো আমাকে এমন কঠিন ভাবে পানি পড়া খাওয়িয়েছে, যদি কোনো কথা বাইরে লিঙ্ক করেন তা আপনার চোদ্দ বংশ সাফ করে দেব। কিভাবে বলবো বলেন? তাও বলেছিল আপনার বউ তুলে নিয়ে আনবো।
কঠিন পরিস্থিতি তৈরি করে রেখেছিল আমার ওই রিমান্ডের ওই দশ দিনে। এইরকম নির্বাচন করার পরও আপনি বাইরের বিভিন্ন মানুষকে আপনি শোনাচ্ছেন যে আমি নির্বাচিত সরকার ছিলাম। আমার মনে হয় তামাম দুনিয়ায় যদি মিথ্যাবাদের তালিকায় কেউ পড়ে তো ওই পালানো মহিলা পড়বে। এত বড় মিথ্যা কথা বলে কি করে মানুষ? হাদিয়া তোহফার কথা বলছিলাম, আর যারা দায়িত্বে আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনি হাদিয়া তোহফা গ্রহণ করবেন ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া থাকে। হাদিয়ার পরিবর্তে যদি ঘুষ এ শব্দটা আসে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, ইসলাম যদি দেশে আসে, আমাদেরকে আল্লাহ যদি কবুল করে জনগণের জন্য ঘুষ কেউ চাইলে তার হাত ভেঙে দেওয়া হবে। আমরা তো এরকম একটা দেশই চাই। এই কথা বলেন না কেন? ঘুষ চাইলে কি ভেঙে দেওয়া লাগবে? ফাইদা সারা রিশওয়াতান ফিদ্দিন ফালা তাখুযুহু, তোমরা গ্রহণ করবা না। ওয়ালাস্তুম বিতারিকিহি ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল আজা। কিন্তু নবীজি বলেন, আমার আফসোস, আমার কেমন যেন লাগে, কারণ এমন সময় আসবে, এমন পরিস্থিতি তৈরি করে দেবে পৃথিবী, তখন তোমরা ঘুষ নিতে বাধ্য হবে। সেই পরিবেশ এই তিপ্পান্ন বছরে ছিল। এই কথা বলে না কেন? পরিবেশটা এমনই বানিয়ে দিয়েছে, বেতন পায় বত্রিশ হাজার টাকা, বাসা ভাড়া পঞ্চান্ন হাজার টাকা, তো করবে কি? এই কথা বলছে না কেন? আমি যে ওসি সাহেবরা পড়াতাম ওই সময় ওনার বেতন নাকি বত্রিশ ছিল নয় সালে, আর অথচ ওনার বউ, ছেলে আর মেয়ে তিনজন ঢাকা ধানমন্ডি যে বাসা নিয়ে থাকে, ওই বাসাটার ভাড়ায় পঞ্চান্ন হাজার টাকা। আমার একদিন কথায় কথায় বলছিল, বললাম স্যার আপনার বেতন দিয়ে তো বাসা ভাড়া হওয়ার কথা না, চলেন কি করে? আল্লাহ চালায়। কি আশ্চর্য, আর বেতন দিয়ে বাসা ভাড়া বোঝে না, অথচ আল্লাহ চালাচ্ছে। এই যে ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা, তোমাদের প্রয়োজন এবং আনুষঙ্গিক বিষয়গুলো তোমাদেরকে বাধ্য করবে এই ঘুষ খেতে, হাদিয়া নাম দিয়ে। আলা ইন্না রহাল ইসলামি দায়রাতুন, সাবধান, ইসলামের কাঁটা কিন্তু ঘুরতেই থাকবে, ইসলামের পাখা ঘুরতেই থাকবে। ফাদুরু মাআল কিতাবি হাইসুদার, উম্মতেরা যদি আমার এই কথা তোমাদের কান পর্যন্ত যায়, তাহলে তোমরা দুনিয়াতে কিতাবের সাথে থাকবে। কিসের সাথে? আরো জোরে বলেন।
আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মা'আল কিতাবি হাইসু দার আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। রেকর্ড হচ্ছে বলে এই জন্য বলছি, নবীজি বলেন অতি শীঘ্রই এমন জামানা দুনিয়াতে আসবে আমার উম্মতের ভেতরে হাজারো মানুষ এই কথা বলবে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি আলাদা। এখন বলছে না, সাড়ে পনেরো বছরের বেশি বলেছে যে কোরআন শরীফ আর রাজনীতি আলাদা। এই কথা বলছে না কেন? এ কথা বলেছে না? নবীজি বলেন এই কথা যারা বলে আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান, যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি এটা আলাদা জিনিস। ফালা তুফারিকুল কিতাব, তোমরা কখনো কিতাব থেকে রাজনীতিকে আলাদা করবা না। আর এইটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়। হাজারো আলেম এই দেশে আছে, কিতাব পড়ে কিন্তু রাজনীতি করে না। এ হাদিস তারা কোথায় ফেলবে বলেন? আমি আশা করছি হাদিসের যতটুকু ব্যাখ্যা বলেছি বাস্তবতায় আপনি মেলাতে পেরেছেন। আমাদের একটা সামনে তাফসীর লিখে দিয়েছেন, আমরা তাফসীর করার জন্য বসেছি। আমরা এই হাদিসের এতটুকু অংশ বলার পরে বাদ দিয়ে দিলাম। আল্লাহ আমাদেরকে এতটুকু আমল করার তৌফিক দাও, বলেন আমিন। সূরা হুজুরাত থেকে পনেরো নম্বর আয়াত পড়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সন্দেহ। এই সন্দেহ, এই শব্দটা আমাদের ভেতরে বাসা বেঁধেছে, এই জন্য এখনো পর্যন্ত অনেকে ইসলাম বাংলাদেশে কায়েম হোক এটা মনে প্রাণে চাচ্ছে না, অথচ লোকটা ইমানদার দাবি করছে। এই সন্দেহ যেন দূর হয় সেই জন্য আমি আজকের এই আয়াত পড়লাম, সূরা হুজুরাতের আয়াত নাম্বার পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আমি আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীতে মুমিন বলা হয় ওই লোকটাকে যে লোকটা আমি আল্লাহর উপর ঈমান আনে, বিশ্বাস করে। ও বগুড়াবাসী, জবান যাদের আছে একবারে বলবেন তো আমরা ঈমান এনেছি না ঈমান পেয়েছি? হ্যাঁ, আমরা কেউ এখানে ঈমান আনি নাই, সব আমরা ঈমান পেয়েছি। সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছিলেন না এনেছিলেন? হ্যাঁ, তারা ঈমান এনেছিলেন। এই জন্য এটা টিকিয়ে রাখার জন্য জীবন দিয়ে দিয়েছে হযরতে বেলাল, তারপরে ঈমান ছাড়েনি। আমরা যেহেতু ঈমান আনি না, ঈমান পেয়েছি, বাবা মা দাদা এরা মুসলমান ছিল, ওই সূত্রে আমরাও মুসলমান। অনেকেই তো এই দেশে ধারণা এইটা যে আমি মুসলমান না, কে বলেছে আমার আগা কাটা আছে, এই কথা বলছেন কেন? আরে ভাই, আপনাকে শুধু আগা কেটে মুসলমান বানিয়ে দিলে যদি আপনি মুসলমান দাবি করেন, তাহলে ছাগল কি? ছাগল মুসলমান না?
এই সমস্ত অনুষ্ঠানগুলো আজ অনেকে ইবাদত মনে করে পালন করছে যে ছেলের মুসলমানি দেওয়া হবে। এই নিয়ম বগুড়ায় আছে কিনা আমি জানি না। ছেলের বয়স বিশ বছর, তাগড়া ছেলে, কি গো চাচা মুসলমানি দেন না? দেবো কি করে, আমারও টাকা নেই ওরও টাকা নেই। একটা ছেলে মুসলমানি দিতে কয় টাকা লাগে? নাকি এলাকায় মুসলমানি দেওয়া বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, কত টাকা লাগে? পাঁচশো। পাঁচশো টাকা দিলে গোড়া থেকে কিনে বাদ দিয়ে দেবে। পাঁচশো টাকা, দুইশো টাকা দিলে আগে দিতে চার বছর পাঁচশো টাকা লাগবে। তার মানে ওর পঞ্চাশ হাজার টাকা লাগবে। এখন অনুষ্ঠান করে টাকা তুলবে, এক কথা বলে না কেন? শেষে এনজিওর কাছে, ব্যাংকের কাছে, ব্যাংকের কাছে লোন নিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ করছে। বিশ বছরের ছেলে মুসলমান, দুই দিন মাইকিং করছে আমার ছেলের মুসলমান। লোকজন আসেও ঠিক, খাবারও খায়, টাকা পয়সা দেয়। শেষে দেখা যায় আরো পঞ্চাশ হাজার টাকা লাভ হয়ে গেছে। সকালে চার দোকানে বসে বসে গপে হাসতেছে, কি গো চাচা এত খুশি? বলছে বাবা যে জানতাম না যে ব্যবসায় এত লাভ, মনে হচ্ছে মুসলমানই আমি আর একবার দিই। এই এই মুসলমান হয়েছি আমরা। সাহাবায়ে কেরাম ঈমান এনেছিলেন না ঈমান পেয়েছিলেন? আমরা কি করব? ঈমান আনবো না ঈমান পাবো? ঈমান আনতে হবে। আল্লাহর দৃষ্টিতে ওই মানুষগুলো এই বাংলাদেশে ঈমানদার, যে মানুষগুলো সত্যি আল্লাহর উপরে ঈমান পেয়েছে না এনেছে? বলেন বলেন। সত্যি যারা ঈমান এনেছে, আপনি বোম মারলেও হযরতে বেলালের মতো তাদেরকে নড়াতে পারবেন না। আর যারা ঈমান পেয়েছে ওদের বোম মারা লাগবে না, শুধু চোখ গরম করবেন, সব ভুলে যাবে। এই আয়াতের আগের আয়াতে এই কথাগুলো আল্লাহ দিয়েছেন। ক্বালাতিল আরাবু আমান্না। আমার এটা বিষয় না, আমি যে মূল শিক্ষাটা দিতে চাই, আমরা যারা ঈমান পেয়েছি তাদের এই মুখের কাছে থাকে, খুব জোরে জোরে আমরা বলতে থাকি, যেই একটু কিছু হাওয়া বাতাস আসে তখন আমরা ভুলে যাই। কিন্তু ঈমান যারা সত্যি এনেছে এদেরকে আপনি বোম মারার পরও এদেরকে সরাতে পারবেন না। আর এই প্রকার মানুষ ছিল বাংলাদেশে মাত্র একশো জনের পনেরো জন। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই দিনের জরিপ বের হচ্ছে, আপনি তাকান ইন্টারনেটের দিকে, একশো জনের পনেরো জন ছিল আগস্টের পাঁচ তারিখের আগে, মাত্র দুই মাস এই কয়েকদিনের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন মানুষ এরকম ইমানদার তৈরি হয়ে গেছে। এদের মুখে শুধু এখন আর ইমান না, এদের অন্তরে ইমান গঠিত হয়ে গেছে, বদ্ধমূল হয়েছে। সুতরাং একশো জনের আটান্ন জন এখন আমরা একটা আশার সঞ্চার পাচ্ছি, আল্লাহ মনে হয় ইসলামকে এদেশে মানুষের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। যারা ইমান এনেছে তাদের হাতে, ইমান যারা পেয়েছে তাদের হাতে না। আর রাসূল